এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ghatal master plan করবে। কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। 1300 কোটি, 1400 কোটি, 1500 কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে।
জল আমাদের খাওয়া হয়, রান্না হয়, সবই হয়। এবারে সেইটা কারেন্ট না থাকলে তো পাবো না। এই জন্য এইটাই খাবার জলটা ভর্তি করে রাখলে দুদিন হবে। এই যে দুটো বোতল দিয়েছি, ভালো বোতল। যত কারেন্ট এখন দেখি আজ থেকে বাড়ে আবার। জানালা
একটা লাইন নেই।
জানালা যা দেবে পাল্লাটা ধর।
এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ghatal master plan করবে। কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। 1300 কোটি, 1400 কোটি, 1500 কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে।
একটু আগে চলে আসুন, একটু আগে চলে আসুন, একটু আগে আসুন, ওই দিকটায় যাবেন, এই ঢালাইটাই যাবেন, এটা ভাঙবেন।
তখন ভেঙে যায়, তারপর এই ওই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।